হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনার ছোট্ট সোনাবাবুর হাঁটা শেখানোর জন্য নিয়ে আসলাম খুবই সুন্দর একটা ওয়াকার। এতে রয়েছে মিউজিক, খেলনা, লাইট এবং বাচ্চাকে খাওয়ানোর জন্য রয়েছে একটা ডাইনিং স্পেস। অসাধারণ একটা ওয়াকার। এর সিটগুলো খুবই সফট এবং এটা কখনো ভিজবে না। সব বয়সের বাচ্চা ব্যবহারের জন্য এটাকে ছোট বড় করতে পারবেন। খুবই সুন্দর সিস্টেমের এবং খুবই মজবুত। 6 মাস থেকে 2.5 বছর 3 বছরের বাচ্চা খুব অনায়াসে ইউজ করতে পারবেন। এর চাকাগুলো রয়েছে রাবারের চাকা, সিলিকনের হওয়াতে কোনো শব্দ করবে না, স্মুথ বাচ্চারা চালাতে পারবে। সঙ্গে রয়েছে একটা ব্রেক, যে কোনো সময় বাচ্চাকে যে কোনো জায়গায় দাঁড়া করে রাখতে পারবেন। পাশাপাশি রয়েছে একটা ব্যাক স্ট্যান্ড, যেটা দিয়ে আপনাকে নিজেই ধাক্কা দিতে পারবেন বাচ্চাকে। খুবই সুন্দর ওয়াকার এবং এর অনেক কালেকশন আছে আমাদের কাছে, আপনি যে কোনোটা চাইলে নিতে পারবেন। 3টা কালার রয়েছে, গোলাপি কালার, লাল কালার, ব্লু কালার। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে, আমরা কোনো টাকা পয়সা অ্যাডভান্স নেই না। অর্ডার করেন, প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যানকে টাকা দিন।